দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনা দেশে ফিরে না আসলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি উপদেষ্টা নাহিদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে স্বাগত জানালেন ব্লিংকেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনার শাসনামলে অন্যায় ভয়াবহ আকার ধারণ করেছিল বললেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব অন্তর্বর্তীকালীন সরকারের সময় বেঁধে দিলেন কাদের সিদ্দিকী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রবল গণ আন্দোলনে সাড়ে পনেরো বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। সোমবার পাঁচই আগস্ট দুপুর আড়াইটার দিকে দেশ ছাড়েন তিনি। সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ও ছাত্রনেতা নাহিদ ইসলাম। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ বলেন, তিনি কেন দেশ থেকে পালালেন তা জানতে আমরা আগ্রহী। তার নেতৃত্বাধীন সরকারের সময় যত হত্যা হয়েছে সেসবের বিচার আমরা দেখতে চাই। আমাদের সাম্প্রতিক বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি এটি। যদি তিনি বাংলাদেশে ফিরে না আসেন সেক্ষেত্রে আমরা কঠোর কর্মসূচি নেব। নাহিদ আরও বলেন, আমরা তাকে গ্রেপ্তার দেখতে চাই। নিয়মিত আদালত কিংবা বিশেষ ট্রাইব্যুনালে তার বিচার চলছে এমনটা আমরা দেখতে চাই। এই ইস্যুতে আমাদের আলোচনা চলছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে সে সম্পর্কে নাহিদ বলেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা এবং সংবিধানের সংস্কার প্রয়োজন, তাই পরবর্তী নির্বাচন কবে হবে তা এখনও নিশ্চিত করে বলার কোনো উপায় নেই। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শুক্রবার নয় আগস্ট রাতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা উপদেষ্টা করে গঠন করা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানাই। সবাইকে শান্ত ও সংযত থাকতে তিনি ইউনূসকে যে আহ্বান জানিয়েছিলেন সেটা যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে।
সেই সঙ্গে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার প্রচেষ্টায় একসঙ্গে কাজ করার বিষয়ে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনকে স্বাগত জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি প্রধান উপদেষ্টা ও তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দনও জানিয়েছেন। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানান তারেক। লন্ডনে অবস্থানরত তারেক রহমান লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দন। পেছনে ফিরে তাকালে ষোলো বছর ধরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে বাংলাদেশের মানুষ ব্যাপক অধিকার লঙ্ঘন ও অবিচারের সম্মুখীন হওয়ার পর এ মুহূর্তটি এসেছে। কোটা আন্দোলন আমাদের সাহসী ছাত্র, শিক্ষক, কর্মী, রিকশাচালক থেকে শুরু করে গৃহিণী, সাধারণ নাগরিক ও রাজনৈতিক কর্মীসহ সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষ ব্যাপকভাবে কোটা আন্দোলনে অংশ নিয়েছেন। এই বিক্ষোভ শুধু কোটা সংস্কার নিয়ে নয়, নজিরবিহীন দুর্নীতি, মূল্যস্ফীতি, বেকারত্ব, মত প্রকাশের স্বাধীনতা দমন ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান। আওয়ামী লীগের শাসন আমলে তার শাসনামলে অন্যায়ের তালিকা ভয়াবহ আকার ধারণ করেছিল। অভিনন্দন বার্তায় তারেক রহমান নতুন সরকারের কাছে জনগণের প্রত্যাশার কথা তুলে ধরে বলেন, সেই শাসনের পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারের কাছে সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য স্বাধীনভাবে স্বাধীনভাবে ভোটাধিকারের প্রত্যাশা করে, যেন তারা তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, ডক্টর ইউনূসের ক্ষমতার লোভ নেই, একটি যৌক্তিক সময় পর্যন্ত তাদের ক্ষমতায় থাকতে হবে। এই সময়টি দুই বছরের বেশি নয়। অতীতে ইউনূসের ওপর শুধু জুলুম করা হয়েছে। ইউনূসকে যদি আমরা দেশের পক্ষে কাজে খাটাতে পারতাম, তাহলে বাংলাদেশের মানুষ আরও বেশি লাভবান হতো। আশা করছি তিনি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। শুক্রবার নয় আগস্ট রাতে টাঙ্গাইল শহরে নিজ বাসভবনে দেশের চলমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন কাদের সিদ্দিকী।